প্রতি রাতে কেউ নিখোঁজ হয়। অন্ধকার হওয়ার পর যে বাজারে যায় সে আর ফেরে না। গত রাতে জঙ্গলের রাস্তায় চিৎকার শুনেছি। পুলিশ এখানে আর আসবে না, ওরাও ভয় পেয়েছে।
কি হচ্ছে? সবাই এত ভয় পাচ্ছে কেন?
আমার সন্তান, রাতে মানুষ গায়েব হয়ে যাচ্ছে। শীঘ্রই শীঘ্রই এই গ্রাম খালি হয়ে আমাদেরকে খুঁজে বের করতে হবে কি ঘটছে। আজ রাত থেকে আমাদের কয়েকজন গ্রাম পাহারা দেব। আমি যোগ দেব। হাল্ক, হাল্ক,
তোমাকে ওদের সাথে যেতে হবে। তুমি আমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী।
ঠিক আছে, আজ রাতে আমরা খুঁজে বের করব এর পিছনে কে আছে। সাবধানে থেকো।
হাল্ক, আমার কাছে নিরাপদে ফিরে এসো।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি মূল কারণটি খুঁজে বের করব। আপনি কি ওই শব্দটা শুনেছেন? হয়তো এটা শুধু বাতাস। দাঁড়াও, করিম কোথায়? কি হচ্ছে? তোমরা সবাই কোথায়? কি হচ্ছে? তোমরা সব কোথায়? এটা যাই হোক না কেন, ওটা ওখান থেকে আসছে।
আরো গ্রামবাসী আজ রাতে সূর্যোদয়ের আগে তাদের নিয়ে এসো।
শীঘ্রই আমাদের থামানোর মতো কেউ থাকবে না।
ওইখানে নিখোঁজ মানুষগুলো আছে।
হাল্ক, হাল্ক, আমাদের বাঁচাও। ভয় পেও না।
আমি এসে গেছি। তাহলে নায়ক অবশেষে হাজির হলো। হাল্ক, তোমার এখানে আসা উচিত হয়নি। আপনি ভুল গ্রামটি বেছে নিয়েছেন।
তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমি এসে গেছি। হাল্ক,
তুমি নিরাপদে আছো।
তারা আর কাউকে আঘাত করবে না। আল্লাহ আপনাকে আমাদের রক্ষা করার জন্য পাঠিয়েছেন, আমার ছেলে। হাল্ক সব গ্রামকে বাঁচালো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।